Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর খুন এবং ধর্ষণ মামলা দ্বিতীয় দিনের শুনানিতে কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার জন্য সময়সীমা বেঁধে দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে হবে তাদের। প্রধান বিচারপতি সোমবার শুনানি পর্বে এও মন্তব্য করেছেন যে ওই ডাক্তাররা কাজে যোগ না দিলে তাদের বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ করলে শীর্ষ আদালত বাধা দিতে পারবে না। কিন্তু কেন এই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট? শীর্ষ আদালতের নির্দেশনামায় তার কিছুটা আভাস রয়েছে। নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, সোমবার আদালতের শুনানির সময় রাজ্য জানিয়েছে বাংলায় মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে আঠাশ দিন ধরে রেজিস্ট্যান্ট ডাক্তাররা গণছুটিতে রয়েছেন, যেই কারণে স্বাস্থ্য ব্যবস্থা মারাত্মকভাবে ভেঙে পড়েছে। পাশাপাশি রাজ্য সরকার একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে শীর্ষ আদালতে। স্বাস্থ্য দপ্তরের জমা করা এই স্ট্যাটাস রিপোর্টে কি উল্লেখ ছিল তার একটি অংশ নির্দেশনামায় তুলে ধরেছেন প্রধান বিচারপতি বেঞ্চ। স্ট্যাটাস রিপোর্টে রাজ্য জানিয়েছে, আঠাশ দিন ধরে রেসিডেন্ট ডাক্তারদের গণছুটির কারণে পরিষেবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত তো হচ্ছে, এমনকি এই পরিস্থিতি চলতে থাকলে অচল অবস্থা তৈরি হতে পারে, কারণ সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের রেসিডেন্ট ডাক্তাররাই হলেন স্বাস্থ্য পরিষেবার মেরুদণ্ড। স্বাস্থ্য দপ্তরের যুক্তি, লাগাতার কর্মবিরতির কারণে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। এই বিষয়ে একটি পরিসংখ্যান তুলে ধরেছেন রাজ্য। স্ট্যাটাস রিপোর্টে উল্লেখ, অদ্ভুত পরিস্থিতিতে ছয় লাখের বেশি রোগী বহির্বিভাগে পরিষেবা পাননি। বহির্বিভাগে সাধারণত দিনগুলিতে যেখানে প্রায় সত্তর হাজার মানুষ আসছেন, এখন তা প্রায় চল্লিশ হাজারে নেমে এসেছে, যেই কারণে কার্ডিওলজি, অঙ্কোলজি, নিউরোলজি সহ মেডিকেল কলেজগুলির অন্যান্য বিভাগে গরিব মানুষদের পরিষেবা পেতে সমস্যা হচ্ছে। রাজ্য আরও জানিয়েছে, এছাড়াও হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন একষট্টি হাজারের বেশি। ছয় লাখ বিয়াল্লিশ হাজার মানুষ বিনামূল্যে ল্যাবরেটরি টেস্ট করাতে পারেননি। প্রায় দেড় হাজার রোগী স্টেন্ট বসানো এবং অ্যাঞ্জিওপ্লাস্টি পিছিয়ে গিয়েছে। প্রায় সাড়ে ছ হাজার গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার পিছিয়ে দিতে হয়েছে। এমনকি ক্যান্সার আক্রান্তরাও অনেক ক্ষেত্রে চিকিৎসা পরিষেবা পাচ্ছে না বলে অভিযোগ এসেছে স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে। স্ট্যাটাস রিপোর্টে রাজ্য জানিয়েছে, চিকিৎসা না পেয়ে কুড়ি জনের মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে তারা জানতে পেরেছে। যদিও সোমবার শুনানির সময় রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানিয়েছিলেন মৃতের সংখ্যা তেইশ। প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্টে রাজ্যের বক্তব্য, এই প্রতিবাদের আবহে রাজ্য সরকার একাধিকবার আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসেছে, বারবার তাদের অনুরোধ করেছে কাজে যোগ দেওয়ার জন্য। রাজ্যের দেওয়া স্ট্যাটাস রিপোর্ট সোমবারই খতিয়ে দেখছে শীর্ষ আদালত। শুনানির সময় প্রধান বিচারপতি মন্তব্য করেছেন, বাস্তব পরিস্থিতি কি চলছে আমরা সবাই জানি, কিন্তু ডাক্তারদের কাজে ফিরতে হবে। যারা কাজে যোগ দেবেন তারা বদলি বা অন্যান্য কোনো কড়া পদক্ষেপ করা চলবে না, সে কথাও রাজ্যকে জানিয়েছে প্রধান বিচারপতি। এরপরই ডাক্তারদের উদ্দেশ্যে তার বার্তা, চিকিৎসকদের প্রধান কাজ চিকিৎসা করা, তাদের নিরাপত্তার নির্দেশ আমরা দিয়েছি, তারা কাজে যোগ না দিলে আমরা প্রত্যেককে নোটিশ দেব। Bureau report.